2026 সালে আসাম পূর্ব গোয়ালপুর বিধানসভাটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। গোয়ালপাড়া পূর্ব বিধানসভার মোট জনসংখ্যা হিন্দু 26%, মুসলমান 54% বসবাস করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 1972 সাল থেকে 2021 সাল পর্যন্ত পূর্ব গোয়ালপুর বিধানসভাটি কোন দল কতবার জয়লাভ করে? কংগ্রেস এখানে চারবার জয়লাভ করে, এআইইউডিএফ একবার, এজিপি পার্টি একবার, এনসিপি পার্টি দুইবার, সিপিএম সিপিআই একবার এই আসনটি জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2024 সালের লোকসভা ভোটে পূর্ব গোয়ালপুর বিধানসভাটি কোন দল কত শতাংশ লিড পায়? এখানে কংগ্রেস 42% লিড পায় এই বিধানসভায়, এআইইউডিএফ 16% ভোট পায় এবং বিজেপি 15% ভোট পায় হলো পূর্ব গোয়ালপুর বিধানসভা নির্বাচনে 2024 লোকসভা ভোটে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2016 সালে গোয়ালপুর পূর্ব বিধানসভায় জয়লাভ করে কংগ্রেস। আব্দুল করিম রাশেদ আলম, তিনি ভোট পান 57,374 ভোট, 33% ভোট পায় এবং 18% ভোট বৃদ্ধি পায়। এবং বিজেপি এখানে ভোট পায় হলো 54,753 ভোট, 32% ভোট পায় এবং 29% ভোট বৃদ্ধি পায়। এআইইউডিএফ ভোট পায় 27,778 ভোট। খুব অল্প ভোটের ব্যবধানে এই আসনটি জয়লাভ করে 2016 সালে বিধানসভা নির্বাচন। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2021 সালে বিধানসভা নির্বাচনে এই আসনটি পুনরায় জয়লাভ করেন কংগ্রেস। আব্দুল করিম রাশেদ আলম, তিনি ভোট পান 1,12,995 ভোট। তিনি 42,248 ভোটে জয়লাভ করেন এবং 58% ভোট পান। এবং এজিপি পার্টি 2 নম্বর অবস্থান করেন, তিনি ভোট পান আর 67,747 ভোট, তিনি ভোট পান 35%। এবং ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট আমিনুল হক, তিনি ভোট পান 3427 ভোট, 2% ভোট। অর্থাৎ 2021 সালে আসনটি জয়লাভ করে কংগ্রেস প্রায় 45,248 ভোটে। কিন্তু 2026 সালে আসনটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।